যাবি।
এই যে আমার শাক গাছ, লাউ শাক, কুমার শাক। আর এই যে এখানে আমি মুরগি পালি, এই যে মুরগি পালি এখানে। এগুলো টাইগার মুরগি। ওই মুরগিটা ঘুমাচ্ছে।
আছে।
আর এখানে হচ্ছে গিয়ে আমার কোয়েল পাখি, এই যে এখানে কোয়েল পাখি পালি। আর এই যে নিচের খাঁচাতে মুরগি পালি।
পাবনি।
মুরগি খাবার দিব, এই যে মুরগি খাবার ফেলে দিছে, বাটিতে দেওয়াতে ফেলে দিছে, এর জন্য আমি এই যে এটা নিয়ে আসছি, এটা নিয়ে আসছি, এটাতে খাবার দিব এখন।
হাত না একরা পারুল আসনি।
অল্প হয়েছে, আমরা তিনজন খাবো না?
হ্যাঁ,
কত দেয়?
কত গলিয়ে যাবে রে।
গোল্লা তো গলবে না, ওরা ফেলে দিবে, পা দিয়ে খাইতে যাও তো মুরগি পালে নাই।
এই যে এরকম ভাবে দিলে এটা বসে থাকবে
লড়বেন দাও, ও ধরিবেন দাও। হুম, ওই দিন বসা দাও, এটা দিয়ে বসা দাও।
এখানে। আচ্ছা,
হুম, বসা দিয়ে হ্যাঁ আর লড়বে না।
হ্যাঁ, কাঠ হলে আর ওটার ভিতরেই পড়বে না,
দেখি কত ফিট দিচ্ছে।
থাক, আর দিও না।
খাবে। ওদের আমার মনে হচ্ছে কি ওদের খাওয়ার জন্য হচ্ছে শরীর দুর্বল হয়ে গেছে।
কয়দিনে? চার দিনে তো একবারে দিয়ে দিচ্ছ। কেন আজকে খাবার দাও না সকালে?
খাবার দিছে যে ফেলে দিছে।
এ বাবা, খাওয়ার জন্য
আমার ওই যে ওই ছোট ছোট বাবু বাবুগুলো নেই, ওগুলোর ওই যে বসন্ত হয়েছিল, তারপরে মিতু হলুদ লাগা দিছিল সরষের তেল দিয়ে, তারপরে হলুদ লাগা দিছিলাম আর নাপা হিস্টেক্সিন খাওয়ানো, ওরা সুস্থ হয়ে গেছে।
হুম, আও হুম, খা, খাও খাও খাও।
তাও কিন্তু আমি তো খাওয়াই নাই কোনো, তাই করতেছি।
ওই যে দেখেন উঠে উঠে খাচ্ছে।
হুম,
আমি হাজরা ওষুধ আসি, দুবেলা ইঞ্জেকশন দিয়ে যাচ্ছি।
মা ওটা পাবো কোথায় মা? ওটার ওটার
যে ওরা খেতে পারতেছে না জন্যই ওদের হচ্ছে গিয়ে শরীর দুর্বল
এই দেখো
ক্ষুধা লাগছে, কিন্তু কালোটা
হয়ে গেছে। খাবার ফেলে দিলে, খাবার ফেলে দিলে।
কালোটা অসুখী হয়েছে রে বাবা, তুমি তাই না খাও।
কালকে দেখলাম কালোটা ভালোই ছিল।
ওটার নাই খাওয়া দাও, ওই একটা
কি খাওয়া দেবে?
কিভাবে খাবো?
জ্বরের ওষুধ।
জল।
ইস, ক্ষুধা লাগছিল ওদের।
আমি
কালোটা ঝিমাচ্ছে, আহারে মরেই কি যায়।
আমি এই করি, এই মুরগির আমরা এরকম ফিট খাওয়াই যাই। আমরা খাওয়াইছি ভুসি, চা, ধানের গুঁড়ো, খুদ, চাল, বাদ দিলে বাদ দিলে অসুখ হয়।
যে পানি দিছি, পানি খাও, পানি খাও।